ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আমি দেখলাম আপনার এখানে তার তৈরি হচ্ছে, আসলে এই তারটা কি জন্য তৈরি করে, কি কাজে ব্যবহার হয় এটা?
জি, এই তারটা আছে আমাদের এখানে প্রচুর খামার আছে যশোর জেলায়, প্রায় সাতক্ষীরা জেলা প্রচুর খামার আছে এলাকায়। তা এই একদিনেতে আমি আমাদের এলাকায় নেট নিয়ে আসে ফার্মের জন্যে, আমারও ফার্ম আছে।
হুম।
তা দেখি যে এই জিনিসটা বানায় তৈরি করে, তা কোথা থেকে তৈরি করে? তাই গেলাম আছে আপনার খুলনায়। খুলনায় থেকে আমি এক রাজা ভাইয়ের কাছ থেকে আমি কারখানাটা কিনে নিয়ে আসি, আনি আমি সেখান থেকে শুরু করি। তা আজকে 8-9 বছর ব্যবসার বয়স, তার নেটে ব্যবসা বয়স। তা এখন তার ব্যবহার করতে করতেই আমি BSRM তার ভালো ফালাম। আজকে 4 বছর ধরে BSRM তার ব্যবহার করি। 16 নম্বর তার দিয়ে ফার্মে বেশিরভাগই দেয় ফার্মের জন্য, আর 14 নম্বর তার দেয়। 14 নম্বর তার দিয়ে 14 নম্বর তার কম দেয়, 16 নম্বর তার বেশি দিয়ে তৈরি করে। আর 12 নম্বর আর 14 নম্বর তার দিয়ে জমি ঘেরে, আম বাগান, লিচু বাগান, মানুষের বাগান বাড়ি, কবরস্থান, এই সমস্ত ঘেরে। আর এই আমাদের বেশি সাপ্লাই হয় নেটের ফার্মের জন্যে।
মানে ফার্মের কাছে সবথেকে বেশি ব্যবহার হয়।
প্রত্যেকটা ফার্মের কাজে নেট দিলে ফাঁকা দেখা যায়, ফাঁকা দেখা গেলে বাঁশ দিলে, বাঁশের চটা দিলে, অন্য কিছু দিলে তাতে অন্ধকার ভিতরে হয়, অন্ধকার হয়ে যায়।
হুম।
আর এই যদি নেট দেওয়া হয় তা খোলামেলা বাতাস পায়, তার জন্য মুরগি সুস্থ থাকে, মুরগিও অসুস্থ হয় না, ওর মধ্যে গ্যাস হয় না।
মানে তারা নেটটা দিলে বাতাসটা ভালো পায়।
জি জি, ভালো পায়। আর তা ওর ভিতরে গ্যাস হয় না, তার জন্য মুরগি সুস্থ থাকে, খামারওয়ালা লাভবান হয়।
আপনার ব্যবসার বয়স কতদিন এখানে?
ব্যবসা এখানে বয়স আজকে 10 বছর পড়তে গেল, আর 1-2 মাস বাকি আছে।
পাশাপাশি আর কি কি ব্যবসা করতেছেন এখানে?
আমার পাশাপাশি ব্যবসা আছে আপনার প্লাস্টিক, মানে এক্সট্রা প্লাস্টিকের টপ পাওয়া যায়, খামারে যত জিনিস আছে তুষ পাওয়া যায়।
টপ কি আপনি নিজে তৈরি করেন নাকি
না না না, আমরা কোম্পানি থেকে কিনে নিয়ে আসি। আর খামার করার জন্য পিলার পাওয়া যায়, যদি ইচ্ছা করে সিমেন্ট নেবে খামার করার জন্য, গাঁথনির জন্য, তাও সিমেন্ট পাওয়া যায়, বালি পাওয়া যায়, আপনার ভালো মানের খুঁটি পাওয়া যায়।
এই সবগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ, পাথরের খুঁটি না, খোয়ার খুঁটি পাবে। জি জি, এগুলো আছে।
এইগুলো আপনার এখানে আছে। তো আমরা এটাই জানার জন্য আসছিলাম যে আপনার এখানে কি কি আছে বা কোন কোন জিনিস পাওয়া যায়
আমরা খাবারও বিক্রি করি, ওষুধও বিক্রি করি।
মুরগির, মানে মুরগির যাবতীয় সবকিছু এখানে পাওয়া যাবে।
জি, সব কিছু পাওয়া যায়।
আপনার ঠিকানাটা একটু বলে দেন আমাদের,
আমার ঠিকানা আছে
মানে এই জায়গাটা ঠিকানা।
যশোর, কেশবপুর, ভান্ডাখোলা, ফতেপুর। আমার বাসার সাইডে কারখানা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01730177498।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমরা আসছিলাম আপনার কাছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা আমার জানা হয়নি, একটু নামটা বলেন আমাদের।
জি, মোহাম্মদ আব্দুল হান্নান শেখ।
আব্দুল হান্নান শেখ। তো হান্নান শেখ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আপনার এখানে আসছিলাম। আসলে আমি এখানে দেখলাম যে তার তৈরি হচ্ছে, তার তৈরি করাটা দেখে আমার খুব ভালো লেগেছে, এজন্য আর কি আপনার এখানে আসা। তো আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম।